ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণার ঠিক আগের রাতে রোববার ১৬ নভেম্বর ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে পরপর আগুন, ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সন্ধ্যার পর থেকে রাতভর নাশকতার এই ধারাবাহিকতা চালায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা, এমনটাই জানাচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রাজধানীর যেসব স্থানে ককটেল বিস্ফোরণ ঘটানো হয় সেগুলো হলো পরিবেশ উপদেষ্টার বাসার সামনে, এনসিপি কার্যালয়ের সামনে, KarwanBazar এর সার্ক ফোয়ারায়, Mirpur ১২ নম্বর মেট্রো স্টেশনের নিচে, Shyampur ফ্লাইওভারের উপর, দারুসালাম থানার রোজিনা পেট্রোল পাম্পের পিছনে, মহাখালী Badda আমতলী মোড়ে, এমনকি Farmgate রেল ক্রসিংয়ের চলন্ত ট্রেনও ককটেল নিক্ষেপ করা হয়।
সৈয়দা রেজওয়ানা হাসান ওনার বাসা থেকে কিছুটা দূরে গলির মুখে সেখানে মোটরসাইকেল যোগে দুইজন দুষ্কৃতিকারী দুটি ককটেল বিস্ফোরণ ঘটিয়ে তারা আবার মোটরসাইকেল যোগে সেখান থেকে পালিয়ে যায়। আশেপাশের সিসিটিভি ফুটেজ সেগুলো সংগ্রহ করা হয়েছে। আমরা চেষ্টা অব্যাহত রেখেছি এবং দুষ্কৃতিকারীদের আমরা ধরার চেষ্টা করছি।
একাধিক বিস্ফোরণ হলেও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে কয়েকজন সন্দেহভাজনকে আটক করেছে পুলিশ। অগ্নিসংযোগের ঘটনাও লক্ষ্য করা যায়। ঢাকার মধ্যবাড্ডায় একটি বাসে আগুন দেওয়া হয়, আর দক্ষিণ কেরানীগঞ্জ থানার ডাম্পিংয়ে রাখা দুটি লেগুনায় আগুন লাগানো হয়। পুরান ঢাকায়ও রাতের বেলা একটি গাড়িতে আগুন দেয় দুর্বৃত্তরা। এসব ঘটনাকে কেন্দ্র করে সারা দেশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, রায়কে কেন্দ্র করে যেন কোনো বিশৃঙ্খলা না ঘটে সেজন্য নিরাপত্তা বাহিনী সম্পূর্ণ প্রস্তুত।
একটা হয়েছে, এতে হয়তো দুই একটা জায়গায় একটু ঝামেলা সৃষ্টি হচ্ছে, এটা আপনাকে সবাই সহযোগিতা এটা কন্ট্রোলে চলে আসবে। কারণ আপনার এই ব্যাপারে খুবই সহযোগিতা করতেছেন, এই জন্য আপনাদের অনেক অনেক।
ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী আরও কঠোর সতর্কবার্তা দিয়েছেন। যে কেউ পুলিশ বা জনসাধারণের উপর ককটেল নিক্ষেপ করলে আইনসম্মতভাবে তাদের বিরুদ্ধে গুলি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে। DMP জানায়, রাজধানীর সব প্রবেশ মুখে চেকপোস্ট বসানো হয়েছে। পালিয়ে বেড়ানো নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের শনাক্তে গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে এবং গুরুত্বপূর্ণ স্থাপনায় অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে। সুপ্রিম কোর্ট এলাকায় মাজার গেটেও DMP, BGB ও APBN এর সদস্যরা বিশেষ সতর্ক অবস্থানে আছে। রায়ের আগের এই টানা বিস্ফোরণ ও অগ্নিসংযোগে রাজনৈতিক অস্থিরতা আরও এক ধাপ বেড়েছে।
জননিরাপত্তার স্বার্থে আমাদের ধানমন্ডির প্রত্যেকটা প্রবেশপথে আমাদের চেকপোস্ট রয়েছে। এর পাশাপাশি টহল টিমগুলো আমাদের কাজ করছে, হুন্ডা মোবাইল কাজ করছে। আমরা কোথাও কোথাও কোনো সন্দেহভাজন দেখলে সেগুলোকে চেকের আওতায় নিয়ে আসছি। রাস্তার পাশে ফুটপাতে কোথাও কোনো সন্দেহভাজন ব্যক্তি দেখলে তাদেরকে আমরা চেকের আওতায় নিয়ে আসছি। নিরাপত্তা ভঙ্গ হতে পারে এই ধরনের কোনো বিষয় আমাদের কাছে কাউকে সন্দেহ হলে আমরা তাকে চেকের আওতায় নিয়ে আসছি।